একমত হচ্ছেন?
আয়ুর্বেদিক বলেন, not herbal,
আয়ুর্বেদিক হার্বাল জিনিস।
Ayurvedic Bangla
Ayurvedic.
Ayurvedic না?
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমি প্রথমেই বলেছি যে আমরা সবাই সুন্দরের পূজারী, ছেলে অথবা মেয়ে, যে বয়সেরই হই না কেন।
It's a big thing.
ভীষণ ভালো লাগছে। প্রথমেই আমাদের ওপেনিং করার টাইম ছিল আরও আগে, আপনারা সবাই জানেন। সেই সময় এসে শুনেছি যে এখানে প্রচণ্ড ক্রাউড ছিল শুধুমাত্র প্রোডাক্টের জন্য। আর আমিও এই প্রোডাক্টের সাথে যুক্ত হয়েছি একটি কারণে, কারণ আমরা সবাই অনেক বেশি সৌন্দর্য সচেতন, আর সেখানে যদি অনেক বেশি ট্রাস্টেবল কিছু হয়, তো আমি যার জন্য বিগত এক বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে আমি তাদের সাথে আছি, কাশ্মীরি বিউটি বাই জিনিয়াত। উনি হচ্ছে জিনিয়াত আপু।
Yes.
তো আমার ভালো লাগছে যে বাংলাদেশে না, ঢাকার একটি প্রাণকেন্দ্র বসুন্ধরা সিটি আমরা সবাই জানি, তো সেইখানে নতুন একটি আউটলেট হয়েছে যেটারই ওপেনিংয়ে আমি আজকে এসেছি। আর নতুন প্রোডাক্ট সম্পর্কে আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে, ওনাদের গোট মিল্ক একটা আছে, আরও সাথে আরও অনেক কিছু কিছু প্রোডাক্ট আছে যেটা হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করতে পারবে উনি।
হ্যাঁ।
তবে আমার কাছে বেশ কিছু প্রোডাক্ট পাঠানো হয়েছিল যেগুলো আমি নিজেও ব্যবহার করি, আমার অনেক ভালো লাগে।
আপনার এই যে তারুণ্যতার ল- মানে ই কি?
এই তারুণ্যতা কি একটা দিব?
এই লুকের রহস্যটা কি?
এখানে সবচেয়ে আমরা
এই লুকের রহস্যটা কি?
তারুণ্যতা।
যাই হোক, আচ্ছা
বল বল। বিশেষ করে কাশ্মীরি মানে হার্বাল প্রোডাক্টগুলো আমরা আমরাও যখন কিছু কিছু ইউজ করেছি আমরা
হার্বাল,
আয়ুর্বেদিক,
দেখেছি আয়ুর্বেদিক আর কি,
আপনি কি হার্বাল ব্যবহার করেই কি এরকম এ, এখনো ইয়াং
আয়ুর্বেদ। না।
আয়ুর্বেদিক বলেন, not
হয়েছেন?
herbal জিনিস
herbal, Ayurvedic.
Ayurvedic Bangla
Ayurvedic না?
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমি প্রথমেই বলেছি যে আমরা সবাই সুন্দরের পূজারী, ছেলে অথবা মেয়ে, যে বয়সেরই হই না কেন।
It's a big thing.
আর আমি যেহেতু একজন চিত্রনায়িকা, আমি দীর্ঘ তেরো বছর ধরে সিনেমা করছি। যদিও আমার কেরিয়ার অনুযায়ী আমার কাজের পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে, আমি বরাবরই আসলে খুব অথেন্টিক ব্যাপারগুলোকে প্রাধান্য দিই। যেটা আমি বলবো যে এই যে আয়ুর্বেদ ব্যাপারটা, যেটা ছোটবেলায় আমি দেখেছি আমার মা বা সবাই কি করতো, যে একটু কাশি হলে আমরা এখন অনেক মেডিসিন খাই, কিন্তু তারা কিন্তু তুলসী পাতার রস খেতেন।
হুম।
আবার আমি ছোটবেলায় দেখেছি যে আচ্ছা ছোটবেলায় অনেক বেশি খেলাধুলা করেছি রোদ্রের মাঝখানে, তখন মা বলতো যে দুধের সর বা চন্দন এগুলো তুমি দিবা। যেটা এই কাশ্মীরি বিউটি বাই জিনিয়াত যে প্রোডাক্টগুলো আমাদের আসলে ওইভাবে তো আর ওইভাবে খুঁজে বের করা সম্ভব হয় না। আমরা ঢাকা শহরে থাকি, ব্যস্ততম জায়গায় থাকি, দুধের সর বা চন্দন বা ওইভাবেই মা আমাদেরকে রেডি করে দিবে সেটা হয় না। যেটা কাশ্মীরি ওরা কিন্তু তৈরি করেছে এরকম কিছু কিছু প্রোডাক্ট।
এবং সেটা হচ্ছে আধুনিকতার ছোঁয়ায় উইদিন শর্ট টাইমে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
লাইক আমরা যখন আগে ওয়াইল্ড টার্মারিক ব্যবহার করতাম, লাইক টার্মারিক ওটাকে আমাদের পিষে ব্যবহার করতে হতো, কিন্তু বা আমরা যখন পটেটো ব্যবহার করতাম ওটাকে আমাদের হয়তো ব্লেন্ড করে করতে হতো। This is a time consuming ব্যাপার। সো এখন কিন্তু আসলে আমাদের এত মানে কাজের ভিড়ে আমাদের এই টাইমটা হয় না। সো আমাদের সব কিছুতেই একটা আধুনিকতার ছোঁয়া আনতে হবে, শর্টকাট একটা ওয়ে বের করতে হবে।
আজান দিচ্ছে।
So that is the way, যেটা একটা শর্টকাট, ঠিক আছে? সব কিছুর আমরা ন্যাচারাল প্রোডাক্টও পাচ্ছি এবং উইদিন শর্ট টাইমের মধ্যে আমরা এটাকে প্রিপেয়ার করে স্কিনটাকে আমরা রিপেয়ার করতে পারছি।
অসংখ্য ধন্যবাদ।